ছোটোবেলার রান্নাবাটি দিয়ে রেস্টুরেন্টের মতো ম্যাগি তৈরি করব, একদম অন্যরকম ম্যাগি, টেস্ট হবে জাস্ট ওয়াও। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা কুচি কুচি করে কেটে নেব। এর সাথে পাতি লেবুও কেটে নেব। চুলাটা জ্বালিয়ে কড়াটা গরম করতে দিলাম। তারপর দিলাম তেল। তেলটা গরম হয়ে যাবার পর দিলাম পেঁয়াজ। একটু নাড়াচাড়া করার পর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করার পর নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সবটা খুব ভালোভাবে নাড়াচাড়ার পর কুচানো টমাটো দিয়ে দিলাম। টমেটোটা একটু সিদ্ধ হতে দিলাম। হালকা করে নাড়াচাড়া করছি, আবার কিছুক্ষণ রেখে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ডিম। একটা ডিম খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। টমেটোর পেস্টের উপরে ডিমটা ছেড়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এটা মিক্স করে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে, তার মানে এটা আমার হয়ে গেছে। কড়াটা নাবিয়ে হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে যাবার পর জল দিয়ে দিলাম। জলটা ফোটার অবস্থাতে ম্যাগিটা দিয়ে দিতে হবে। জলে তেল দিয়ে দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করব আর ম্যাগিটা ফোটাতে দিতে হবে। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেলে টমেটোর পেস্টের উপরে ম্যাগিটা দিয়ে দিতে হবে, মানে কড়াতে। ম্যাগিটা আর টমেটোর পেস্টটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে আলতো হাতে। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মশলাটা খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আর দেখো আমার ম্যাগি কমপ্লিট, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। যদি আপনারা এই ম্যাগি দেখার সাথে সাথে যদি এর সেন্টটাও পেতেন, যদি এর টেস্টটাও করতে পারতেন, তাহলে বুঝতেন কতটা টেস্টি হয়েছে। এই টাইপের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আমি খেয়েছি।
এক হাঁড়ি ম্যাগি।